থাইল্যান্ডের বাজার সফলভাবে দখল করার পর GPX এক বছর আগে বাংলাদেশে তাদের যাত্রা শুরু করে। তাদের ধরনের ফ্ল্যাগশিপ পণ্য GPX Demon GR165RR আমাদের দেশে সেরা দেখতে এবং ভালো পারফরমেন্স প্রদানকারী পণ্যগুলির মধ্যে একটি হয়ে ওঠে। আপগ্রেড অ্যারোডাইনামিক ডিজাইন থেকে শুরু করে চওড়া রেডিয়াল স্পোর্টস ট্র্যাক টায়ার পর্যন্ত সবকিছুই চমৎকার ছিল এবং অন্যান্য স্পোর্টস সেগমেন্টের বাইকগুলিকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ছিল। এছাড়াও বাজেটও ব্যবহারকারীদের মুগ্ধ করেছিল। তবে এতে বৈশিষ্ট্যের অভাব সম্পর্কে কিছু অভিযোগ ছিল। সম্প্রতি GPX এর অফিসিয়াল পরিবেশক স্পিডোজ LTD GPX Demon এর একটি নতুন মডেল GPX Demon চালু করেছে, যা ব্যবহারকারীদের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করে। এই বাইকটিতে এখন স্পোর্টস বাইক প্রেমীদের জন্য আরও অনেক কিছু অফার করার আছে। তারা কি তা জানতে চান? তাহলে আসুন এটি সম্পর্কে আলোচনা করা যাক। GPX Demon তৈরি করা হয়েছিল সম্পূর্ণ রেস ট্র্যাক থিমের কথা চিন্তা করে। লক্ষ্যবস্তু ব্যবহারকারীরা ছিলেন খেলাধুলা প্রেমী এবং এটাই এর আক্রমণাত্মক বিল্টের কারণ। এখন নতুন GPX Demon আরও আকর্ষণীয় হয়ে এসেছে। বেসটি একই রয়ে গেছে, কিন্তু আপগ্রেড করা প্রসাধনী এবং নতুন রঙের স্কিম এই বাইকটিকে আগের তুলনায় আরও আকর্ষণীয় করে তুলেছে। সামনের দিক থেকে শুরু করে স্প্লিট ডুয়াল হেডল্যাম্প এবং উত্থিত উইন্ডশিল্ড এই বাইকটিকে অসাধারণ স্পোর্টি লুক প্রদান করে। মাঝখানে আক্রমণাত্মক এবং উঁচু fuel tanker split sporty seating এর সাথে মিলিত হয়েছে, যা এই বাইকটিকে রাইড করার জন্য সম্পূর্ণ স্পোর্টি ভঙ্গি প্রদান করে। সম্পূর্ণ ফেয়ারিং কিটগুলি ফুয়েল ট্যাঙ্কের 50% কভার করে এবং সাইড লুককে আরও ভালোভাবে দেখতে সাহায্য করে। সম্প্রতি ফুটপেগ পজিশনটি কিছুটা উঁচু হয়েছে, যার ফলে রাইডিং পজিশনটি সকল উচ্চতার ব্যবহারকারীদের জন্য স্পোর্টি এবং আরামদায়ক হয়ে উঠেছে। নতুন রঙের প্রসাধনী এবং শেডগুলি এই বাইকটিকে আগের তুলনায় প্রিমিয়াম লুক প্রদান করে। সাইড প্যানেলের উপর RR পেইন্টটি আরও বেশি পছন্দনীয়তা প্রদান করে। প্রশস্ত ডিস্ক, স্পোর্টি এক্সহস্ট, প্রশস্ত radial tyre, number plate holder সহ পাতলা রিয়ার ডিজাইন সবকিছুই এই বাইকটিকে আউটলুক থেকে উন্নত করে তোলে। এই বাইকটির সামগ্রিক বডি স্ট্রাকচারটি আগের মতোই ট্রেলিস ফ্রেমের উপর তৈরি, যা দীর্ঘ সময় ধরে স্থায়িত্ব নিশ্চিত করে এবং এই বাইকটিকে যেকোনো রাস্তার অবস্থার জন্য উপযুক্ত করে তোলে। চারটি ভালভ সহ EFI engine, GPX Demon 165-তে EFI engine স্থাপন করা জরুরি এবং এটি আমরা আগেও দেখেছি, কিন্তু 4V engine অনুপস্থিত ছিল। তাই GPX কেবল $V ইঞ্জিনই যোগ করেনি, বরং ইঞ্জিনের কাঁচা শক্তিও পরিবর্তন করেছে। ডেমন GR 165RR-তে GPX উচ্চমানের পারফরমেন্সের জন্য 164.4 ঘন সেন্টিমিটার 4-stroke 1 cylinder SOHC EFI liquid cooled 4V engine স্থাপন করেছে। ইঞ্জিনের স্পেসিফিকেশন দেখে এখন 10,500 আবর্তন প্রতি মিনিট এ সর্বোচ্চ 19.2 ভাপ শক্তি এবং 7500 আবর্তন প্রতি মিনিট এ সর্বোচ্চ টর্ক উৎপন্ন করতে পারে। এই উন্নত শক্তির সাহায্যে এই বাইকটি এখন তার নিজস্ব সেগমেন্টের সবচেয়ে শক্তিশালী বাইক। রাইডাররা আগের মতোই 4 সেকেন্ডের মধ্যে 0-60 গতিতে গতি বাড়াতে পারে। তাছাড়া 6 স্পিড ট্রান্সমিশন গিয়ার বক্স এই বাইকটিকে 140 সর্বোচ্চ গতি বাড়াতে সাহায্য করবে, কোম্পানি দাবি করেছে। EFI এর কারণে ব্যবহারকারীরা নিয়মিত রাইডিংয়ে 35-40 কিলোমিটার লিটারের কম মাইলেজ পাবেন না।